নিমকি খাওয়ার ইচ্ছে হলে এই নিমকিগুলো একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এক কাপ চায়ের সাথে এই নিমকিগুলো কিন্তু দারুণ খেতে লাগবে। ঝটপট তৈরি হয়ে যায়। একদিকে চা বসিয়ে 10 মিনিটের মধ্যেই আপনারা এই নিমকিগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এইভাবে কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, পুরো মুচমুচে হয়েছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
প্রথমে দেখুন এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে আমি এক বাটি বেসন নিয়ে নেব। আপনারা কম বেশি করে বেসনটা নিতে পারেন। আর বেসনটা কিন্তু অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, তা না হলে একটা দানা দানা ডেলা ভাব থাকে, সেটা দিলে ভালো হবে না। অবশ্যই আমি চেলে নিয়েছি কিন্তু। এখানে আমি দেখুন পরিমাণ মতো বিট লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে এমনি লবণও দিতে পারেন। বিট লবণটা দিলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আর একটু নোনতা নোনতা হবে, নিমকি যেহেতু নোনতা নোনতা হয়। আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দেব। এই হলুদের গুঁড়োটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এইবারে দেখুন এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যতটা জল লাগবে অল্প অল্প দেব, আর খুব পাতলা করব না ব্যাটারটা। বেসনটাকে দেখুন একটু ভালো করে ফেটিয়ে নেব। দেখুন এখানে আমি খুব সুন্দর করে বেসনটাকে ফেটিয়ে নিলাম। তো দেখুন আমার ঠিক ব্যাটারটা ঠিক আমি এরকম হয়েছে। তো চলুন তাহলে এইবারে আমি নিমকিগুলো তৈরি করি।
নিমকিটা ভাজার জন্য কড়াতে আমি তেলটা গরম করতে দেব। নিমকিটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি একটা আটার প্যাকেট নিয়ে নিলাম। আপনারা চাইলে লবণের প্যাকেটেও হবে, লবণের প্যাকেট কিংবা আটার প্যাকেটেও হবে। তো আমি এই প্যাকেটে করে কিন্তু নিমকিগুলো তৈরি করব। তো কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। তেলটা দেখুন হালকা গরম হয়ে গেছে। এখান থেকে আমি 2 চামচ তেল এই বেসনের ব্যাটারে তুলে দেব। এতে করে কিন্তু খুব মুচমুচে হবে নিমকিগুলো।
দেখুন তেলটাকে ভালো করে দেখুন মিশিয়ে নেব, এতে করে মুচমুচে হবে নিমকিগুলো। দেখুন ভালো করে তেলটা মিশিয়ে নিলাম। এইবারে এই বেসনের ব্যাটারটা দেখুন এখানে যে আমি আটার প্যাকেটটা নিয়েছি, এতে এবার আমি কিছুটা ঢেলে নেব।
এইবারে দেখুন এই কোনটা আমি অল্প করে একটু সরু করে কেটে নেব। এইবারে দেখুন নিমকিগুলো তৈরি করে নেব। তো দেখুন এইবারে আমি এইভাবে ঠিক ছেড়ে দেব, যতটা পারবো গোল করে। এইবারে দেখুন এখন কিন্তু নরম আছে। এইবারে আমি দেখুন একটা ভাঁজ দিয়ে নেব নিমকির আকারে। দেখুন এইভাবে ঠিক ভাঁজটা দিয়ে নেব। একটা চামচ করে ধরে দেখুন। এইবারে ভালো করে আস্তে আস্তে জ্বালানি দিয়ে এটাকে ভেজে নেব। দেখুন এখানে আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি দেখুন তুলে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার সব নিমকিগুলো হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন নিমকিগুলো, খেতে কিন্তু খুবই সুন্দর আর খুবই মুচমুচে হয়েছে নিমকিগুলো। এইভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়।
দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন পুরো মুচমুচে হয়েছে নিমকিগুলো।
তো বন্ধুরা, নিমকি রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।